আসসালামু আলাইকুম। এইচএসসি ব্যাচ 2025, তোমরা যারা বর্তমানে পরীক্ষা দিয়ে বিশ্ববিদ্যালয়ের মানে পাশ করছো এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, তোমাদের ভিতরে অনেক ধরনের স্টুডেন্ট আছে যারা কিনা শুধুমাত্র 2023-এ এসএসসি দিয়েছে, 2025-এ এইচএসসি দিয়েছে, এরকম আছে। এটা তো হচ্ছে মানে লিগ্যাল যেটা সেটা থাকবে নিয়ম অনুযায়ী। কিন্তু অনেকে আছে যারা কিনা 2020-এ এসএসসি দিয়েছো, 2021-এ এসএসসি দিয়েছো, মাঝখানে 2 বছর পড়ো নাই, আবার 24-25 সালে আইসা ভর্তি হয়ে এইচএসসি দিয়েছো বা আলিম পরীক্ষা দিয়েছো 2025 সালে। সেক্ষেত্রে তোমাদের প্রশ্ন হচ্ছে যে আমরা কি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবো, এখন আবার ফার্স্ট টাইমার হবো নাকি সেকেন্ড টাইমার হয়ে যাব, এরকম অনেক ধরনের প্রশ্ন। আজকে ভিডিওতে তোমাদের বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার করব। পুরো ভিডিওটা যদি তুমি দেখো অবশ্যই অবশ্যই বুঝতে পারবা। এডমিশন নিয়ে আর কোনো তোমার কোশ্চেন থাকবে না। এরপর যদি থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে রাখবা। আর ভিডিওর শুরুতে বলে রাখি শিক্ষার্থীরা, এডমিশন সংক্রান্ত যে কোনো তথ্য, এসএসসি, এইচএসসি, শিক্ষা সংক্রান্ত সকল তথ্য নিয়ে TARGET UNIVERSITY25 চ্যানেলটিতে আমি কাজ করি। তাই অবশ্যই যারা নতুন আসবা তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা। দেখো, প্রথমে যে কথাটা বলবো ইমপ্রুভমেন্ট, এটা তো বিষয়টা বুঝছো যে অনেকে গ্যাপ থাকে বিষয়টা, হ্যাঁ, 21-এ এসএসসি দিয়েছো, মাঝখানে 2 বছর গ্যাপ, এরপরে আবার 24 সালে কলেজে ভর্তি হয়ে 25 সালে পরীক্ষা দিয়ে পাশ করছো, তো তারা কোথায় কোথায় আবেদন করতে পারবা বা কোথাও করতে পারবা কিনা, এই ধরনের একটা প্রশ্ন। তো তোমাদের সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার করে দেখো, প্রথমেই বলবো দেশ সেরা পাবলিক বিশ্ববিদ্যালয় কোনটা? ঢাকা বিশ্ববিদ্যালয়। সেখানে দেখো, যদি তুমি এসএসসি পরীক্ষা 2019 সালে দিয়ে থাকো, 2020-এ দিয়ে থাকো, 2021-এ দাও, 22-এ দাও, কোনো সমস্যা নেই, কিন্তু তোমার এইচএসসি পরীক্ষা হতে হবে 2025। তাহলে দেখো, মানে এটা ঢাবিতে যেহেতু সেকেন্ড টাইম নাই, এই ক্ষেত্রে এটা ওদের ক্রাইটেরিয়া হচ্ছে এটা যে এসএসসি সর্বনিম্ন একদম মানে সর্বোচ্চ 19 সাল পর্যন্ত যারা 19 সালে এসএসসি দিয়েছো তারাও কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয় 25-26 সেশনে অংশগ্রহণ করতে পারবা, যদি তোমার এইচএসসি বা আলিম 2025-এ থাকে। আচ্ছা, এরপরে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়। এরপরে হচ্ছে তোমার ম্যারিটাইম ইউনিভার্সিটি, যেটা দেশের অন্যতম একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের মতোই কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়। দেখো, সেখানে হচ্ছে তোমার এসএসসি 21 সাল, মানে সর্বনিম্ন 21 সালে যারা এসএসসি দিয়েছে তারাও এখানে অংশগ্রহণ করতে পারবে। তবে এখানে আবার সেকেন্ড টাইম আছে, সেক্ষেত্রে তোমার যদি এইচএসসি 2024 থাকে তাও আবেদন করতে পারবা, আবার এইচএসসি 25 থাকলেও আবেদন করতে পারবা। কিন্তু এসএসসি 21 সাল থেকে শুরু, 21, 22, 23 যে সালেই তোমার এসএসসি থাকুক তুমি এখানে দিতে পারবা। এরপর আছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তোমরা জানো সেখানেও 21 সাল থেকে শুরু, 21, 22, 23 যেই সেশনেই তোমার এসএসসি থাকুক না কেন এইচএসসি তোমার 2024 অথবা 25 লাগবে, যেহেতু চট্টগ্রাম ইউনিভার্সিটিতে সেকেন্ড টাইমার আছে। এরপরে আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তোমরা জানো যে সেকেন্ড টাইমারদের আতুর ঘর বলা হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে। এখানে 21 সাল থেকে শুরু, 21, 22, 23 এর ভিতরে তোমার এসএসসি হলে কোনো সমস্যা নেই, এইচএসসি 2024 অথবা 2025 হতে হবে। এরপর আছে বাংলাদেশের অন্যতম প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বুয়েট, যেটা সেখানে তোমার এসএসসি 2021, 22, 23 হলেও কোনো সমস্যা নেই, কিন্তু এইচএসসি হতে হবে 2025, তার মানে বুয়েটে কোনো সেকেন্ড টাইম নেই। এরপর হচ্ছে এমবিবিএস, যেটা এমবিবিএস এ যদি তোমাকে দিতে হয় মেডিকেলে, সেক্ষেত্রে এসএসসি 20, 21, 22, 23 যাই হোক না কেন সমস্যা নেই, কিন্তু তোমার এইচএসসি 2024 অথবা 25, মানে সেকেন্ড টাইম আছে, সেক্ষেত্রে 2024 অথবা 25-এ তুমি এখানে আবেদন করতে পারবা সেকেন্ড টাইমার। এরপরে আছে তোমার আর কি আছে, MIST যেটা আছে, যেটা Military Institute Science of Technology যেটা জানো, সেখানেও কিন্তু তোমার সেকেন্ড টাইম আছে। সেক্ষেত্রে 21 থেকে শুরু, 21, 22, 23 যে সেশনেই এসএসসি পরীক্ষা দিয়ে থাকো না কেন, যদি এইচএসসি পরীক্ষা 2024 অথবা 25-এ দিয়ে থাকো, তাহলে তুমি এই Military Institute of Science and টেকনোলজিতে আবেদন করতে পারবা। এরপরে আছে তোমার চুয়েট, কুয়েট, রুয়েট, যেগুলো প্রযুক্তি নির্ভর যে বিশ্ববিদ্যালয়গুলো, সেগুলোতে কিন্তু সেকেন্ড টাইম নেই। সেক্ষেত্রে তোমার এসএসসি সর্বনিম্ন একদম 21, 22, 23 হতে পারবো, কোনো সমস্যা নেই, কিন্তু এইচএসসি 2025 লাগবে তোমার, এটা মাথায় রাখিও। এরপরে আছে জাতীয় বিশ্ববিদ্যালয়, এটা তো জাতীয় তো মানে জাতীয়ই, সেটা তো জানোই। এসএসসি একদম 20, 21, 22, 23, 24 থেকে শুরু করে যে কোনো বছরই এসএসসি হতে পারে, কিন্তু এইচএসসি হচ্ছে 24 অথবা 25 সালের এইচএসসি লাগবে। এরপরে বুটেক্সে কোনো সেকেন্ড টাইমার নেই, সেক্ষেত্রে 25 সালেরই লাগবে। এরপর আছে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, অন্যতম একটা বিশ্ববিদ্যালয়, সেখানে তুমি এসএসসি 21, 22, 23 হলে সমস্যা নেই, এইচএসসি 24 অথবা 25 লাগবে। এরপর হচ্ছে দেশের সবচেয়ে শান্তিপূর্ণ একটা বিশ্ববিদ্যালয় খুলনা বিশ্ববিদ্যালয়, সেখানে আছে তোমার এসএসসি 21 থেকে শুরু, 21, 22, 23 দিতে পারবে এসএসসি, সমস্যা নেই, কিন্তু এইচএসসি 24 অথবা 25 লাগবে, যেহেতু সেকেন্ড টাইম আছে। গুচ্ছে আল্লাহর রহমত আছে এখানে, একদম 20 সাল থেকে যদি তুমি এসএসসি পাস করতে থাকো, তাহলে সর্বশেষ 23 অথবা 24 অথবা 25 সালে আয়া এইচএসসি অথবা আলিম পাস করছো, সেক্ষেত্রে তুমি সে গুচ্ছে আবেদন করতে পারবা। এরপরে আছে তোমার কুমিল্লা বিশ্ববিদ্যালয়। কুমিল্লা বিশ্ববিদ্যালয় 20, 21, 22, 23, 24 যেই সালে এসএসসি পরীক্ষা দাও কোনো সমস্যা নেই, এইচএসসি দিতে হবে 24 অথবা 25, সেকেন্ড টাইমার আছে। এরপর আছে তোমার নার্সিং, নার্সিং যারা দিবা তারাও 20, 21, 22, 23 যেখানেই হোক না কেন তোমার এসএসসি কোনো সমস্যা নাই। এরপরে আবার এইচএসসিতেও কোনো সমস্যা নেই তাদের, যেহেতু নার্সিংয়ে তোমরা জানো থার্ড টাইম পর্যন্ত আছে। এইচএসসি তোমার 23, 24, 25 যাই হোক কোনো সমস্যা নেই, থার্ড টাইম পর্যন্ত এখানে তোমরা আবেদন করতে পারবা। এরপর আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, এখানে সেকেন্ড টাইম আছে, সেক্ষেত্রে এইচএসসি 24 অথবা 25, এসএসসি যা হয় হোক, এসএসসি যদি তোমার 2010 সালে হয় আর এইচএসসি 24 অথবা 25-এ দিছো, কোনো সমস্যা নেই, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবা। এরপর আছে বিইউপি, বাংলাদেশের অন্যতম আরেকটা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশন, সেখানে তোমার এসএসসি যদি 1990 সাল হয় আর এইচএসসি আইসা 2024 অথবা 25 হয়, তাও আবেদন করতে পারবা, কোনো সমস্যা নেই। তো শিক্ষার্থীরা, এই ওভারঅল একদম বাংলাদেশের প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে তোমাদেরকে একটা মাত্র ভিডিওতে কথা বলেছি, আর তো মনে হয় না যে আর কোনো কিছু জানার আছে, মানে এই ইমপ্রুভমেন্ট নিয়ে আর কোনো প্রশ্ন আছে তোমাদের। যদি এরপরেও কোনো প্রশ্ন জানার থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাবা, আমরা সেখানে তোমাদেরকে পার্সোনালিও রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তবে এই হচ্ছে ওভারঅল তোমার ইমপ্রুভমেন্টের একটা সিস্টেম। অনেকেরই গ্যাপ আছে, অনেকেই প্রশ্ন করতেছো এই ইদানিং সময়, তাই তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওতে ক্লিয়ার করলাম। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।